নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি উত্তরবঙ্গের বিখ্যাত ট্যুরিস্ট স্পট মিরিকে। যারা দার্জিলিং জেলায় নিজের পছন্দমতো বাগান বাড়ি অথবা রিসোর্ট বানিয়ে মোটা অঙ্কের অর্থ অর্জন করতে চাইছেন, আজ ভিডিওটি তাদের জন্য। প্রথমেই বলি আমাদের এই জমিটির লোকেশন সম্বন্ধে। আমাদের এই জমিটিতে কলকাতা থেকে কেউ যদি ট্রেনে আসতে চান, শিয়ালদাহ অথবা হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে সোজা চলে আসুন নিউ জলপাইগুড়ি স্টেশনে। সেখান থেকে প্রাইভেট গাড়িতে অথবা বাস ধরে চলে আসুন মিরিক বাস স্ট্যান্ড। সেখান থেকে 10 মিনিটের দূরত্বে আমাদের এই জমিটি। আবার কেউ কলকাতা থেকে বিমানে আসতে চাইলে কলকাতা বিমানবন্দর থেকে বিমান ধরে সোজা বাগডোগরা বিমানবন্দরে চলে আসুন। ওখান থেকে বাস ধরে মিরিক বাস স্ট্যান্ড নেমে 10 মিনিট হাঁটা পথে আমাদের এই জমিটি। আমাদের এই জমিটি সম্পূর্ণ সবুজ পরিবেশের মধ্যে। এই জমিটির পাশেই রয়েছে কমলা লেবুর বাগান এবং চায়ের ক্ষেত। তাছাড়াও জমিটির আশেপাশে রয়েছে অসংখ্য ছোট বড় রিসোর্ট এবং হোমস্টে। তাই যারা ট্যুরিস্ট রিসোর্ট বানিয়ে অথবা বাগান বাড়ি বানিয়ে ভাড়া দিয়ে মুনাফা অর্জন করতে চাইছেন, তারা আর দেরি না করে অতিসত্বর যোগাযোগ করুন। এবার বলি জমিটির সম্বন্ধে বিস্তারিত। সর্বমোট 3 বিঘা বাস্তু জমি। আপনারা 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা যেমন খুশি প্লট কিনুন। জমিটি সম্পূর্ণ বাস্তু হওয়ার কারণে যে কোনো ব্যাংক থেকে থাকছে লোনের সুযোগ। জমিটি থেকে মিরিক লেকের দূরত্ব মাত্র 2 কিলোমিটার। মিরিক ভিউ পয়েন্ট পেয়ে যাবেন মাত্র 3 কিলোমিটার দূরত্বে। তাছাড়া 30 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন টাইগার হিল সানরাইজ। জমিটি থেকে দার্জিলিংয়ের দূরত্ব মাত্র 32 কিলোমিটার। জমিটির সামনে থেকে থাকছে 12 ফুট এবং 8 ফুটের রাস্তা। জমিটি থেকে 1 কিলোমিটার মধ্যে পাবেন মিরিক বাস স্ট্যান্ড। এবার বলি জমিটির দাম সম্বন্ধে। জমিটির দাম রাখা হয়েছে মাত্র 5 লাখ টাকা প্রতি কাঠা। জমিটি কিনতে এবং ভিজিট করতে কোনো চার্জ লাগবে না। মনে রাখবেন, Maa Narayani Property থেকে প্রপার্টি ভিজিট করতে যেমন ভিজিটিং চার্জ লাগে না, তেমনি প্রপার্টি কিনতে কোনো ব্রোকারেজ চার্জ লাগে না। তাছাড়া আমাদের থেকে জমি কিনলে লোকাল কোনো সিন্ডিকেটের ঝামেলা থাকে না। জমিটিতে আপনারা বিদ্যুৎ এবং জলের সুব্যবস্থা পেয়ে যাবেন। জমিটির সম্বন্ধে আরও বিস্তারিত জানতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আজ ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘরে বসে পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তের এই রকম সুন্দর সুন্দর প্রপার্টির সন্ধান পেতে এখনই সাবস্ক্রাইব করুন Maa Narayani Property ইউটিউব চ্যানেলটি।